দামোদর নদী থাকা সত্ত্বেও জলের হাহাকার কি কি কারণে? বিডিও সাহেব জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বিডিও সাহেব জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
দিচ্ছিল, তারা জলের ট্যাঙ্কার দেওয়া বন্ধ করে দিয়েছে। পাঁচ হাজার লিটারের জলের ট্যাঙ্কার দিতেন, সেটা হয়ে গেছে দু হাজার লিটার। তিন দিন বাদ বাদ, আড়াই দিন বাদ বাদ জল আসছে। রাত্রি দেড়টার সময়তে কল খুলছে। কে শীতকালে রাত্রিবেলাতে বলুন তো, রাত্রি দেড়টার সময় জল এলে তারা জল ভরবে? আজকে আসানসোল দক্ষিণ বিধানসভায় জেমারি অঞ্চল, সেখানকার সমস্ত মানুষ এখানে এসছেন। সারা আসানসোল দক্ষিণ জুড়ে এবং সারা আসানসোল জেলা জুড়ে আজকে জল পাওয়া যাচ্ছে না। আজকে দামোদর নদীকে, নদী থেকে বালি চুরি করে করে সেখানে নদীকে শেষ করে দেওয়া হয়েছে। বালি থেকে বালি চুরি করার জন্য দামোদর নদীর ওপর যে জলের পাইপ ছিল, মে মাসে সেই পাইপ, সেই ব্রিজ ভেঙে পড়ল। কিন্তু অবাক ব্যাপার, মমতা ব্যানার্জি, আপনার এই উন্নয়নের সরকার আজকে May, June, July, August, September, October, November, সাত মাস হয়ে গেছে। আজকে দুদিন হলো সেই কাজ শুরু হয়েছে। সাত মাস ধরে মানুষ জল পাচ্ছে না। যারা ট্যাঙ্কারে করে জল দিত, যারা কন্ট্রাক্টর, তাদেরকে পেমেন্ট দেওয়া হচ্ছে না। এই মমতা ব্যানার্জির সরকার দেউলিয়া হয়ে গেছে, তারা টাকা দিতে পারছে না। আজকে কন্ট্রাক্টররা পিএইচইতে গিয়ে তারা আন্দোলন করছে, ডেপুটেশন দিচ্ছে। যে মানুষ জলটুকু পেত এই কয়েক মাসে ট্যাঙ্কারে করে, সেই ট্যাঙ্কারের জল বন্ধ করে দিয়েছে। আগে পাঁচ হাজার লিটারের ট্যাঙ্কার আসতো, এখন দু হাজার লিটারের ছোট ছোট ট্যাঙ্কার দিচ্ছে। তিন দিন বাদ বাদ কলে জল আসছে। মানুষ বাঁচবে কি করে?
যেটাতে তিন দিন চার দিন জল আসছে না, মহিলাদেরকে সে পুকুরে গিয়ে স্নান করতে হচ্ছে।
জল যদি না পায় মানুষ বাঁচবে কি করে? আর মমতা ব্যানার্জি, আপনার পনেরো বছরের ব্যর্থতা, না জল, না বাড়ি, না বাথরুম, না রেশন, না চাকরি, না রাস্তা, না ড্রেনেজ সিস্টেম, না কৃষকরা ফসলের দাম পাচ্ছে।
আরো অনেক সুবিধা যেগুলো মোদী সরকার থেকে দেওয়া হচ্ছে, আমাদের বিজেপি সরকার থেকে দেওয়া হচ্ছে। জলের যে কষ্ট, যার জন্য আমরা আন্দোলনে নেমেছি। কিন্তু এটা নয় যে আজকে আমরা আন্দোলন করলাম আর কালকে আমরা বাড়িতে বসে গেলাম। আর যতদিন যাবে আমাদের যদি সমস্যার সমাধান না হয়, তাহলে আমরা মহিলারা প্রত্যেক মাসে, এমনকি প্রত্যেক দরকার হলে প্রত্যেক সপ্তাহে আমরা এখানে আন্দোলন করব।
আপনার ব্যর্থতাকে ঢাকার জন্য আপনি এসআইআর নিয়ে
আর এই যে বালি খননের পরে যে আমাদের জলের সংকট, সংসাধনের দহন চলছে, যার জন্যে।
আমরা দেখছি কি একটা বিধায়ক আসে, উনি ডেপুটেশন দিতে এসেছেন জলের জন্যে, তো করতে পারেন। দেখছি আমরা দেখছি বিডিও সাহেব, আমরা দু ঘন্টা, আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্ট এসআরএ শুরু করেছে, ওদের জন্য আমাদের কাজ আছে। তারপরে ডেভেলপমেন্ট আমাদের আলগুড়িয়া হসপিটালতে ছত্রিশ লাখ টাকার কাজ ছিল, ওইটা নিয়ে আমাদের আজকে টেন্ডার কমিটি রাখা হয়েছিল আর আমাদের ওখানে যাবার ছিল, আমাদেরকে একটা সময় যাবার ছিল, তো আমরা দেড়টা দুটা পর্যন্ত দেখেছি। অ্যাকচুয়ালি আমি দেখছি সমস্যাটা অন্য জায়গাটা ঘুরিয়ে যাচ্ছে। আপনি বলুন না, আপনার দিদি আমাদের অগ্নিমিত্রা পাল বিধায়ক আছেন, উনি তো পাঁচ বছর আছেন, এমএলএ ফান্ড আশি লাখ টাকা পায়। কোন এলাকাটা আমাদের গ্রামীণ এলাকা পাঁচটা বিধায়ক পঞ্চায়েত আছে, কী কাজ করেছেন? ওইটা মাসে মাসে এলে মতলব আপনাকে তো আসার ছিল কন্টিনিউ কি আমি বিধানসভাতে আছি কাজ করব। আমাদের আজকে জলের সমস্যাটা, আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকাটা বন্ধ রেখেছে, কন্ট্রাক্টর কন্ট্রাক্টরগুলো স্ট্রাইক গিয়েছে, এ দায়ী কে? দায়ী আমাদের রাজ্য সরকার। আমাদের তো মুখ্যমন্ত্রী জলের স্বপ্নটা সবাইকে বাড়িতে পৌঁছে দিয়েছে। আর আমার ধীরে ধীরে এইট্টি পার্সেন্ট কাজ হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। আর কোন জায়গাটা নিয়ে এসে এসেছেন বলতেন, ওই জায়গাটা হাউস কানেকশান চলছেন, ওনারা নামটা কামাবার জন্য এসেছেন। মানুষগুলো বুঝে কি কার জলটা দিলে কার সমস্যাটা মিটে, ওনারা সব জানেন। আর অ্যাকচুয়ালি আমরা জলটা সবার বাড়িতে পৌঁছাবো, এ নিয়ে আমরা কোনো রাজনীতিক আমরা দেখতে চাইনি। আর জলটা হয়, আর এসেছে বিডিও, মতলব অনেক দিন থেকে অগ্নিমিত্রার দিকে মতলব ছবিটা আসে না, জিতেন্দ্র দা কাফি মিডিয়াতে নেমে গেছেন, শুভেন্দু অধিকারী নেমে গেছেন, তো পুরানা বিজেপি লোকগুলো আছে বাদ হয়ে গেছে, এই নতুন বিজেপিওয়ালা ঢুকে গেছে, সেই জন্য কাউন্টার করতে একটা ধর্না দিতেছেন। একটা এমএলএ আগার আসে তো কমসে কম পাঁচশো লোকগুলো আসা উচিত আছে, আমি জানি। আমি একটা একটা ঘেরাও করবো না, কমসে কম হাজার লোক থাকবে, যে একটা আমি এক সভাপতি আর চেয়ারম্যান আছি, ওনাকে চ্যালেঞ্জ দিয়ে আমি বলবো। আর এবার মানুষ ওনার জিতবে না, ওনার জমানত জব্দ হবে।
বসতে হয়। কিন্তু আজ আমরা যে বিষয়টা নিয়ে রাস্তায় বসেছি বন্ধু, সত্যি বড় লজ্জার ব্যাপার যে স্বাধীনতার উনআশি আশি বছর।